ফরিদপুরের সালথায় তীব্র তাপদাহের মধ্যে একটি বিদ্যালয়ের টিউবওয়েলের পানি পান করে ৩ শিক্ষক ও ১০ শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন বলে খবর পাওয়া গেছে। অসুস্থদের মধ্যে এক শিশুসহ ৩ শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার সকাল ১১টার দিকে সালথা উপজেলার রামকান্তপুর ইউনিয়নের রামকান্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। খবর পেয়ে সালথা উপজেলা নির্বাহী অফিসার ও সালথা থানা পুলিশের অফিসার ইনচার্জ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তবে উপজেলা স্বাস্থ্য বিভাগের দাবি, পানি পান করে নয়, সম্ভবত তীব্র গরমের কারণেই তারা অসুস্থ হয়ে পড়েছেন।
আমাদের স্কুলে কি বলে পানি পান করে তিনজন শিক্ষক এবং ১০ জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হয়ে গেলে তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে তাদের মধ্যে বিষক্রিয়ার কোনো লক্ষণ পাওয়া যায়নি।
আমাদের কাছে যেটা মনে হয়, অনেক শিশু এখানে এই পানি পান করে তারা হসপিটালাইজ হয়েছে, শিক্ষক তিনজন হসপিটালাইজ হয়েছে।
আমাদের প্রাইমারি স্কুল। বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার পরে স্কুলের সহকারী শিক্ষক রুহুল মাস্টার আমার ফোন করে। আমি অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। ফোন দেওয়ার পরে বললো যে ভাই এই ঘটনা, স্কুলের এই টিউবওয়েলের পানি খাওয়ার পরে শিক্ষক এবং শিক্ষার্থী সবাই যারা খাইছে সবাই অসুস্থ। পরে আমি স্কুলে এসে দেখলাম যে এই ঘটনা, পরে প্রত্যেকে হসপিটালে পাঠাইছি।
কয়জন অসুস্থ হয়েছে?
বালিয়া হসপিটালে আনুমানিক ১০-১৫ জন শিক্ষক, শিক্ষার্থী, ছাত্রছাত্রী সহ ১০-১৫ জনের মতো।
৮টায় যেহেতু স্কুল আসছিল, যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করি, দেখি একটা ঘড়িয়াল মরে পচে আছে। ওইখানে বালি মাটি দিয়ে কোদাল দিয়ে পরিষ্কার করেছি। তারপরে দেখি সিঁড়ির নিচে হয়তো বা কেউ টয়লেট করে রাখছে, ওটা পরিষ্কার করেছি। পরে পানি খেয়েছি, পানি খেয়ে সাথে বমি হয়েছে। বাচ্চা কাচ্চারা ওরা ওদের নিয়ে কাজ করতেছিল, আমাদের দপ্তরি নাই, ওরা বমি টমি করছে। পরে বাথরুম ২ মাস যাবত টিউবওয়েল ইউজ করা হয় নাই, এরপরে ওইভাবে টিউবওয়েল চাপ দেওয়া হয় নাই।
হ্যাঁ।
আমরা পানি বেশি চাপ দিলে হয়তো বা পানিটা খায় সমস্যা হতো না কারো। পরে আর বাচ্চারা অনেকেই জানতো না, সকালে স্কুলে আসছে না খেয়ে আসছে, এই জন্য আর রোদের ভিতরে ছোট বাচ্চা অসুস্থ হয়ে গেছে, ভাবছে যে ম্যাডাম অসুস্থ হয়ে গেল। পরে বাচ্চারা অসুস্থ হয়ে যাওয়ার পর ওদের নিয়ে পার্শ্ববর্তী স্বাস্থ্য কমপ্লেক্সে আসছে। এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ডক্টররা বলছে না কোনো সমস্যা নাই, এরা ঠিক আছে, খাওয়া দাওয়া হয় নাই, এই জন্য সমস্যা হচ্ছে গরমের কারণে। এখন সবাই সুস্থ আছে।
আমরা এখানে শুনেছি যে ৭ নং রামকান্তপুর যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই প্রাথমিক বিদ্যালয়ের টিউবওয়েলের পানি পান করে কিছু ছাত্র এবং শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে। তো উক্ত সংবাদটি আমরা জানার সাথে সাথে আমার অফিসার ফোর্স নিয়ে আমরা এখানে চলে এসেছি এবং এসে যে তার বুঝতে পারলাম প্রাথমিকভাবে যে প্রচন্ড গরম এবং দীর্ঘদিন স্কুলে বন্ধ ছিল, টিউবওয়েলের পানিও ব্যবহার হয় নাই। সেখান থেকে হয়তোবা কোনো বিষক্রিয়া তৈরি হতে পারে।
খতিয়ে দেখতেছি। এ ব্যাপারে আমাদের তদন্ত অব্যাহত থাকবে। তার পাশাপাশি আমরা পানি পরীক্ষা সংগ্রহ করেছি, নমুনা সংগ্রহ করেছি। সেই নমুনা আমরা ল্যাবে প্রেরণ করে সেটা আমরা পরীক্ষা করব। পরীক্ষা সাপেক্ষে যে ফলাফল আসবে তার উপর ভিত্তি করে মূলত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আনুমানিক 11:30 থেকে 12:15টার মধ্যে, এই সময়ের মধ্যে টোটাল একজন শিক্ষিকা এবং ছাত্রছাত্রী মিলে টোটাল 10 জন আসছে। তাদের মূল সিমটম ছিল যে তাদের কারো বমির ব্যাগ হচ্ছে, কেউ বমি করেছে। তো আমরা এখানে জরুরি বিভাগে তাদেরকে চিকিৎসা দিয়েছি, তবে কারোর মধ্যে বিষক্রিয়ার কোনো লক্ষণ আমাদের কাছে পরিলক্ষিত হয়নি। আর ইতিমধ্যে এখন তো বাজে প্রায় 2টো, ইতিমধ্যে 8 জনই সুস্থ হয়ে বাসায় চলে গেছে। আর দুইজনের অবস্থাও আমি সর্বশেষ কিছুক্ষণ আগে দেখে এসেছি, ওরাও ভালো আছে, হয়তো কিছুক্ষণের মধ্যে তারাও বাসায় চলে যেতে পারবে।
স্কুল খোলার পরে ছাত্রছাত্রীরা এই স্কুলের সামনে যে টিউবওয়েল আছে এটা পানি পান করার পরে অসুস্থ হয়ে পড়েছে। তো তাৎক্ষণিকভাবে আমরা তাদেরকে চিকিৎসার জন্য হসপিটালে অ্যাড্রেস করেছি এবং সেখান থেকে জানতে পেরেছি এখানে বিষক্রিয়ার কোনো আলামত ডাক্তাররা পায়নি। তবে এই পানিতে হয়তো দীর্ঘদিন পানি ব্যবহার না করার ফলে গ্যাস জমে থাকতে পারে বলে ধারণা করা হয়েছে এবং তাদেরকে তাৎক্ষণিকভাবে প্রাথমিক যে চিকিৎসা দেওয়ার পরে সবাই সুস্থর পথে এবং আশঙ্কার কোনো কারণ নেই বলে আমাদের স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন। একই সাথে এখানে যে পানি সেটি আমরা পরীক্ষা করে দেখব এবং এই ছাত্রছাত্রীরা যেন নিরাপদ পানি আগামীকাল থেকেই পেতে পারে সেজন্য আমাদের প্রশাসন তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণ করবে।